আসসালামু আলাইকুম। আমরা এখন মদিনা শরীফে আছি। আমাদের পেছনে যে হোটেলটা দার আল ইমাম, ওখানে উঠেছি। আর এখন হেরম শরীফের কাছে যাচ্ছি। এখানে একটু টুকটাক টুকটাক শপিং করব। আশেপাশে অনেক, মানে বেশিরভাগই বাঙালি, ইন্ডিয়ান, বেশিরভাগই বাঙালি আছে এখানে, বাঙালি ইন্ডিয়ান। আর হেরম শরীফ সবচেয়ে বেশি দেখেছি, হ্যাঁ, যারা ক্লিনিং এর কাজ করে তারা বেশিরভাগই হচ্ছে বাঙালি। এটা আবার একটা নাতনি, এটা হচ্ছে হাই হাই বলো, হাই বলো, হাই বলো, বলো হাই বলো।
কাউকে তো দেখতে পাচ্ছি
কাউকে দেখতে পাচ্ছি না, শুধু বলো, রেকর্ডিং হচ্ছে।
না।
বলবে না তুমি, রেকর্ডিং এ বলবে না। চলো আসো। আমরা এখন এখানে, ওর আব্বু হচ্ছে এখানে ডক্টর, আর্মি মেডিকেলের, এখানে আর্মি মেডিকেলের ডক্টর। আমাদের এই যে দুইটা, এই দেখো দুইটা মিনি দেখেছো, এই যে ক্যাট ফুড দিয়েছে বিপ্লব, দেখো ক্যাট ফুড খাচ্ছে, ওই যে দোকান থেকে দিয়েছে। আসো। এখন আমরা যাব আরেকটা মার্কেটে, বিল্লাল মার্কেটে একটু ইয়ে করতে। ওর বাবা তো ওইখানের আর্মি মেডিকেলের ডক্টর, আমাদের রিলেটিভস, ওদের সঙ্গে একটু বেড়াতে বের হয়েছি। ওর বাবা অনেক খাবার দাবার নিয়ে আসছে, যেহেতু আমরা হোটেলের খাবার খেয়ে খেয়ে মুখ পচে গেছে অনেক দিন ধরে। আর বাঙালি মানুষ বুঝেনি তো ভাই, একটু ঝাল মশলা না হইলে হয় না, মিষ্টি মিষ্টি খাবার পোষাচ্ছিল না। যত ভালো খাই না কেন, যত ভালোই মেনু হোক না কেন, বেশিরভাগ ইয়েতে আমরা বাফেট খেয়েছি, কিন্তু বাফেটে অনেক আইটেম থাকলেও মানে কোনোটাই আমাদের বাঙালিয়ানা নাই, সব হচ্ছে অ্যারাবিয়ান স্টাইল। ইভেন আমরা কাঁচামরিচ কিনে নিয়ে আসছি বিন দাউদ থেকে, আমরা শপিং করেছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে একটা প্রেশার কুকার, একটা রাইস কুকার নিয়ে আসা হয়েছে। সেটার ভিতরে আজকে সকালে আমি খিচুড়ি রান্না করতে গেছি, ডাল চাল নিয়ে এসে, যে এখানের খাবার ভাল লাগে না, একটু খিচুড়ি খাবো। আন্দাজ পাই নাই, কমাক্কেল ব্যাককেলের মতো লবণ দিছি, এতগুলো লবণ দিছি, পরে সেই লেবু দিয়ে লবণ ছাড়ানো লাগে। এই হচ্ছে রান্ধনের অবস্থা। এইভাবে আল্লাহর ইবাদত করছি, কিন্তু হচ্ছে মনে প্রচন্ড প্রশান্তি, আল্লাহর মানে অশেষ রহমত, আলহামদুলিল্লাহ। যেখানেই যাচ্ছি খুব ভালোভাবে, যে কঠিন কাজগুলো মানুষ করতে পারে না, আমরা খুব সহজেই সেই কাজগুলো করে ফেলতে পারছি।
এই প্রশান্তির জন্যই মধ্যে মধ্যে মনে হয় যে ঠিক আছে তাহলে আজকে এটা করি। আমি কিন্তু অনেক রাত ঘুমাইনি, আমি ঘুমাচ্ছি না অনেক রাত ধরে, কারণ আপনারা সবাই জানেন যে এই জায়গাটা এলে মানে আল্লাহর ঘর, আল্লাহর রসুলের, আল্লাহর বন্ধুর জায়গা এটা। এতদিন ছিলাম আল্লাহর ঘরে, এখন হচ্ছে আল্লাহর বন্ধুর ঘরে এসেছি আমরা আল্লাহর মেহমান হয়ে। তো এখানে সবচেয়ে বেশি করতে হয় ইবাদত, চেষ্টা করছি। আর ঘুমিয়ে সময় নষ্ট করতে করি না আর কি। আর যতক্ষণ ইবাদতের সময় ইবাদত করি, আবার যখন কিছু হারাম টাইম আছে, এটা আপনারা সবাই জানেন, সেই সময়টাকে আমরা বেছে নিই একটু বাইরে শপিং করা বা ইয়ে করা। এখন ঘুরতে বের হয়েছি, এই যে মসজিদে নববী দেখতে পাচ্ছেন, হেরেম শরীফ। কি হয়েছে, লাগছে আবার? এমনিই মরা, খালি তোমার উপর দিয়েই যায় এগুলা। হ্যাঁ, কালকে যখন আমরা জান্নাতুল রিয়াজায় গেলাম তখন সেই যে অনুভূতি, আলহামদুলিল্লাহ এত সহজে আমরা সেই জায়গায় যেতে পেরেছি। একদম বেহেশতের যে, পৃথিবীর বেহেশতের যে টুকরা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন যেইটুকু জায়গার ভিতরে, সেই জায়গাটুকু আমরা কিন্তু সালাত আদায় করতে পেরেছি। আল্লাহ সেই তৌফিক দিয়েছে। বাবা, কত নম্বর গেটে তোমার গাড়ি? সেটা আপনার এখানে? ও আচ্ছা। তো এভাবেই কিন্তু আমরা আমাদের সমস্ত কাজ আল্লাহর রহমতে কমপ্লিট করতে পেরেছি। এখন যেহেতু এশারের নামাজের পরে, এখানে তো রাত দিন 24 ঘন্টাই ওপেন থাকে, এখানে কোনো বন্ধ থাকে না। তো ইবাদতখানা রাত দিন 24 ঘন্টা ইয়ে থাকে। আর আমরাও সেভাবে সময় বেছে বেছে, মানে এক নাগাড়ে করলে যাতে আমাদের ইয়ে না হয়ে যায়, ইবাদতে খামতি না হয়, সেই কারণে আমরা একটু সময় রেস্ট নেই, একটু রিল্যাক্স করি। রিল্যাক্স করা মানে একটু ছোট এটা ওইটা একটু যখন যাব তখন তো আমাদের কেনাকাটা, কিছু সুভেনিয়ার নিয়ে যাওয়ার ব্যাপার থাকে।
এইসব বিভিন্ন কারণে একটু রিল্যাক্সেশনের জন্য বাইরে যাই, আবার চলে আসি। কতদিন ধরে, কিছুক্ষণ আগে আমি হাসপাতালে গিয়েছিলাম এখানে ইমার্জেন্সিতে, কারণ মানে টানা সেই গত মঙ্গলবার থেকে এই পর্যন্ত একেবারে নির্ঘুম থাকার জন্য, আন্ডারগ্রাউন্ডে না, হ্যাঁ, নির্ঘুম থাকার জন্য আমার সবসময় মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে। পরে ডক্টরের কাছে যখন গেলাম তখন আল্লাহর রহমতে প্রেশার টেশার সব চেক করলো, কোনো কিছুই পেলো না। বললো যে আপনার এভরিথিং ইনশাল্লাহ কমপ্লিট। আর এটা মজার কথা বলেছে, সেটা বলতে পারবো না। আমি বললাম যে আমি অনেক বয়স্ক মানুষ, ওইসব চিন্তা ভাবনা নাই, আমার মাথা ঘুরাচ্ছে কেন? মাথা ঘুরাচ্ছে না ঠিক, আসলে অনেকদিন না ঘুমানোর পরে যেটা হয়, একটু দাঁড়ালে চোখে অন্ধকার দেখছি না, কিন্তু মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে, একটু কাঁপা কাঁপা হচ্ছে। ওরা বোধহয় চলে যাবে, আমরা বাবার গাড়িতে আমাদেরকে মার্কেটে নামাই দিবে। চেহারার অবস্থা খুবই শোচনীয়। আল্লাহর ঘরে একটু লিপস্টিক মারছি আজকে, কারণ হচ্ছে একটু কিছুক্ষণ আগে দিয়ে আসছি রুমে, যে আগে মারি নাই। আল্লাহরে দেখানো উচিত যে আমি যেরকম সেরকম আল্লাহ দেখবে না কেন। একজনকে আমি এসে বলছি, খালি এখানে মানুষজন করে কি, পবিত্র জায়গাগুলোতে যায়, যে যে বলদের মতো সেলফি করে, সেলফি ভিডিও, সেলফ ভিডিওগুলো করে, আর সেলফ ভিডিও করে ফেসবুকের যে প্রোফাইল আছে সেইগুলা করে কি আল্লাহর ঘরের সামনে, নবীজির রওজা মুবারকের সামনে ভালো করে দেখায়। তা আমি একজনকে জিজ্ঞাসা করছি যে তোমরা এটা কেন করো? বলে এখান থেকে আমরা দেখাই আমাদের। তা আমি ওরে বললাম যে ইয়েতেই বলছি, ইংলিশেই বলছি যে তোমাদের ফেসবুকের আইডি কি সব প্লাস্টার মারা, মানে ফিল্টার দেওয়া, যে তোমাদের চেহারা আল্লাহ চিনবে না, এই জন্য স্পেশাল রহমতের জন্য ফিল্টার মারা চেহারার আইডি আল্লাহরে দেখাচ্ছ। এখন তো সব ন্যাচারাল চেহারা, এখন তো আমাদের ন্যাচারাল চেহারা, এই জন্য আল্লাহরে ফিল্টার মারা চেহারা দেখায়, ফেসবুকের আইডি দেখায় যে ফিল্টার মারা চেহারা, আমি এইটাই। তো ও যাকে বলছি সে হাসতেছে, আর কোনো উত্তর দেয় নাই। এই হচ্ছে অবস্থা। মানুষের এগুলা দেখলে খারাপও লাগে যে এমন একটা পবিত্র জায়গায় যেখানে নামাজ পড়ার কথা, যেখানে আল্লাহর ইবাদত মুশকিল হয়ে যায়। আর সবাই জানে যে হযরত মুসা ইসলামের যে রওজা মোবারক, ওইখানে রেজিস্ট্রেশন করে যেতে হয়, একবারে বেশি যাওয়া যায় না। তা আমি সেইখানে কেন আমাকে সেলফ ক্যামেরা অন করে এগুলা বলতে হবে, মানে দেখাইতে হবে? এখানে ইবাদতের যেটুকু সময় পেয়েছি আমি তো ভুল করেও মানে ইভেন আমি মসজিদের ভিতরেও ইয়ে করি না। এবং কাবা ঘরের মধ্যে যখন তাওয়াফ করা অবস্থা অনেককে দেখেছি কথা বলেছে, ভিডিও কল করেছে, এই করেছে, সে করেছে, কিছু কিছু মানুষ লাইভ করেছে ফেসবুক, এগুলা দেখে এত বিরক্ত লেগেছে যে হ্যাঁ করো, তুমি ভিডিও করো, অবসর সময় করো এবং মানুষকে তথ্য দেওয়ার জন্য হলে সেটা করো, কিন্তু হচ্ছে এই তাওয়াফ করবা, মানুষকে দেখাবা যে তাওয়াফ করছি, রিয়েল প্রেয়ারের সময়টুকু বাদ দিয়ে বাকিটুকু করো। আমিও করেছি, আমি করেছি যখন নামাজ এক নামাজ থেকে আরেক নামাজের বিশাল বিরতি ছিল অনেকক্ষণ সময়, যেমন আমরা আসরের ওয়াক্তে ঢুকেছি কাবা ঘরেও, এখানেও তাই আসরের ওয়াক্তে ঢুকেছি, আমরা আসর কমপ্লিট করেছি, তারপরে আসর থেকে মাগরিবের পর্যন্ত যেই সময়টা দীর্ঘ সময়টা সেখানে তসবিহ পাঠ করা, অন্যান্য সূরা, কিছু সময় এর মধ্যে আবার একটা সময় আছে যখন হারাম সময় মানে মাকরুহ সময়, সেই সময়টা ইবাদত করতে হয় না, সেই সময়টা আমরা বন্ধ রেখেছি। আবার যখন করেছি কিন্তু তখন কিন্তু আমরা ক্যামেরা অন করি না কখনো কোনো কিছু, মানে ইবাদতের সময়টা শুধু ইবাদতের ভিতরেই ব্যস্ত থাকি। তারপর যখন এগুলো শেষ হয়ে যায় তখন কাউকে ইনফরমেশন দিতে হলে, কাউকে এই পথে আল্লাহর পথে আনতে হলে বা হেদায়েতের জন্য যদি কোনো কিছু করা হয়, আমি সেটাকে কোনো ভুল দেখি না। আমি নিজেও সেই কাজটা করছি, কিন্তু আমার ইবাদত কি করছি সেইটুকু না। তো এখন ওরা যেই কাজগুলো করে সেটা হচ্ছে যে ভেতরে যে মসজিদ হারামের ভেতরে, তারপরে বললাম তো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের ওখানে যে তারা সেলফ ভিডিওগুলো করে সেলফ লাইভ করছে, সেলফ ভিডিও করছে। আমার একটাই কথা যে যেটা ইবাদত করতে আসেন শুধু মনোযোগ দিয়ে করুন, এগুলা লোক দেখিয়ে লাভ নেই। পরে আপনি তথ্য দিতে হলে সেটা আপনি পরে দিন, আগে নয়। আমরা এখন আন্ডারপাসে যাচ্ছি। ওরা কোথায়? ওই দুজন কোথায় গেল দেখি। আমার সঙ্গে দুইজন আমার বড় আপু। এই আসো, এই মিম যাবে না? শোনা, টাটা টাটা, তুমি যাবা? আল্লাহ হাফেজ মা, দেখা হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। হ্যাঁ ভালো থেকো। হ্যাঁ বাবা, চলো আমরা যাচ্ছি, আমরা বেরু করতে যাচ্ছি।
আসো, আমরা একটা জায়গায় যাচ্ছি, আসো।
চলো বেরু করবা?
এই এদিক ঘুরো।
এই যে তোমাকে দেখা যাচ্ছে, হ্যাঁ লাফাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যালো,
এটা আমার ফ্লাউই, এটার নাম ফ্লাউই।
এটা এটার নাম ফ্লাউই। ওকে ওকে, আচ্ছা আসো, সাবধানে, নিচে তাকাও, নিচে তাকাবা, এই নিচে তাকাও। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই হচ্ছে অবস্থা। আমরা এখন আন্ডারপাসে যাচ্ছি। এখানে সিস্টেম খুবই ভালো, সিঁড়ি দিয়ে যেতে হবে না, এসকেলেটর আছে। তো দেখি আমরা হচ্ছে যখন মার্কেটে যাব তখন কিছু ইয়ে করা যায় কিনা, তখন আবার কথা বলবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।